আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাকে অনেকদিন যাবৎ আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফেসবুকের অনেক ফ্রেন্ড জিজ্ঞেস করে মেসেঞ্জারের মধ্যে যে ভাইয়া, বাংলাদেশে কি সামরিক শাসন জারি হবে, এই বিষয়ে একটি ভিডিও দেন। আজকে তাদের জন্য এই ভিডিও, সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। বাংলাদেশের সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা 50-50। এখন প্রশ্ন করতে পারেন, কেন ভাই 50-50? বাংলাদেশে যে সকল সিমটম দেখা যাওয়ার কথা সামরিক শাসনের জন্য, সে সকল সিমটম অনেক কিছুই এখন দেখা যাচ্ছে না। হয়তোবা অনেক ঘটনা ঘটেছে, সে কারণে মনে হচ্ছে সামরিক শাসন জারি হলেও হতে পারে। কি কি ঘটনা? দেশের মধ্যে সকল জায়গায় অরাজকতা চলছে, দেশের মধ্যে সকল গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন জ্বলছে এবং সেনাবাহিনীর মধ্যে একটা গোলযোগ সৃষ্টি হয়েছে এবং রাজনৈতিক একটা অস্থিরতা চলছে বাংলাদেশের মধ্যে। এই সকল বিষয়ের কারণে মনে হচ্ছে সামরিক শাসন জারি হতে পারে। কিন্তু এই সকল সার্বিক বিষয়ের কারণে শুধু সামরিক শাসন জারি করা এত ইজি বিষয় না। কারণ আমাদের একটা জিনিস দেখতে হবে, সেনাবাহিনীর প্রধানকে। সেনাবাহিনীর প্রধান কিন্তু এখনো ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান আদৌ কি চাচ্ছে বাংলাদেশের সেনা শাসন জারি হোক? তিনি যদি সত্যি বাংলাদেশের সেনা শাসন জারি হোক চাইতো, তাহলে 5 আগস্ট সবচেয়ে সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশে সেনা শাসন জারি করার, তিনি কিন্তু তখন জারি করেননি। তখন এই খারাপ পরিস্থিতির মধ্যে যখন তিনি সেনা শাসন জারি করেননি, তখন এই পরিস্থিতিতে বাংলাদেশে সেনা শাসন তিনি যদি সেনা প্রধান থাকে কখনো জারি করবে না। তাহলে আপনি যে বললেন 50% সুযোগ আছে, তাহলে আর 50% কিভাবে সুযোগ আছে আপনি বলছেন? এটা আপনাদের প্রশ্ন হতেই পারে। আর 50% সুযোগ আছে, যারা লেফটেন্যান্ট জেনারেল আছে তারা যদি অন্তত 40 থেকে 50% সেনাবাহিনী তাদের পক্ষে থাকে, তারা একটা কু করে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে বন্দী করে বাংলাদেশের মধ্যে সেনা শাসন জারি করতে পারে বা সামরিক শাসন যেটাই বলেন জারি করতে পারে, বা ওয়াকারুজ্জামানকে কুয়ের মাধ্যমে মেরে ফেলে বাংলাদেশের সামরিক শাসন জারি করতে পারে। ওইটা একটা অপশন। তাদের একটা রিজন থাকতে পারে যে আমাদের সেনাবাহিনী অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাকে সাজার আওতায় আনা হচ্ছে, তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য মেটিকুলাস ডিজাইন করা হচ্ছে, আসামি বানানো হয়েছে, এই সকল বিষয় নিয়ে বিদ্রোহ করে একটা কু ঘটাতে পারে। ঘটানোর পরেই কিন্তু ওয়াকারুজ্জামানকে বন্দী করে বা মেরে ফেলে বা ডক্টর ইউনূসকে বন্দী করে তখন বাংলাদেশে একটা সামরিক শাসন জারি হলেও হতে পারে। ওই জন্যই আমি 50-50 চান্স বলেছি। তাই ওই ব্যাপারগুলো যদি ঘটে তাহলে সামরিক শাসন জারি হবে, আর যদি না ঘটে ওয়াকারুজ্জামান থাকে তাহলে সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে যায়। কারণ ওয়াকারুজ্জামানকে ইন্ডিয়া থেকে অনেক আগে থেকেই চাপ দেওয়া হচ্ছে, বহির্বিশ্ব থেকেও চাপ দেওয়া হচ্ছে, তবুও কিন্তু উনি একটু মিডা প্রকৃতির সেনাবাহিনীর প্রধান।
লড়েও না, চড়েও না, গরমও হয় না, কিছুই ওনার কিছু বোঝা যায় না। তাই ওনাকে দিয়ে আমি খুব আশা কম রাখছি। উনি যতদিন থাকবে ততদিন সেনা শাসন জারি হওয়ার সম্ভাবনা খুবই কম। আর অপশন কোনটা সেনাবাহিনী শাসন হওয়ার জারির সম্ভাবনা আছে সেটা তো আপনাদেরকে ক্লিয়ার করেছি। কুয়ের মাধ্যমে লেফটেন্যান্ট জেনারেল যে কেউ প্ল্যানিং করে করতে হবে, বা অন্যান্য ব্রিগেডিয়ার জেনারেল যারা আছে, মেজর জেনারেল, তাদের সিন্ডিকেট মিলে একটা কু ঘটাতে হবে। তাহলেই বাংলাদেশে সামরিক শাসন আসার সম্ভাবনা আছে। আর বাংলাদেশের পরিস্থিতি আরো অস্থিরতা তৈরি হতে হবে এবং এমন এক ঘোলাটে পরিস্থিতি তৈরি হতে হবে, তখন সামরিক শাসন ছাড়া কোনো ওয়ে নাই, তখন কিন্তু সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া বাংলাদেশে এখন সামরিক শাসন জারি হওয়ার কোনো সম্ভাবনা নেই। ডক্টর ইউনূস, বিএনপি, জামাত, এনসিপি যতই এরা গোলযোগ দেখাক, এদের মধ্যে বাকবিতণ্ডা হোক, দিন শেষে রসুন কুয়া কুয়া ফোন এক কান, তারা সকলেই চায় আওয়ামী লীগ ছাড়া ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হয়ে যাক। আর নির্বাচন হয়ে গেলে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে তারা কোনো রকম একটা সেফ এক্সিট নিয়ে পার পাক, তারা এটাই এখন চাচ্ছে। আর যতদিন তারা এখনো উপদেষ্টা মণ্ডলীর চেহারা আছে ততদিন তারা যা টাকা লুটোপুটে খাওয়ার তা খেয়ে নিবে শেষ পর্যন্ত। খেয়ে নিয়ে নির্বাচনের কিছুদিন আগে তারা গাট্টি কোট্টা নিয়ে বিদেশ পালাবে। হয়তোবা ডক্টর ইউনূস থাকবে, কারণ ডক্টর ইউনূসকে সুন্দরভাবে সেফ এক্সিট দেওয়া সকল প্ল্যানিং করা থাকবে সে কারণে, কারণ নির্বাচন পরিচালনা তো করতে হবে, কিন্তু অন্যান্য উপদেষ্টারা গাট্টি কোট্টা নিয়ে বিদেশ পালাবে। এই হচ্ছে বাস্তব পরিস্থিতি। তাই অতি উৎসাহ হওয়ারও কিছু নাই যে যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হয়ে যেতে পারে, আবার নিরাশ হওয়ার কিছু নাই যে একেবারে সেনা শাসন জারি হওয়ার সম্ভাবনা নেই। বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশে যখনই আপনি হাল ছেড়ে দিবেন তখনই ওই ঘটনাটা ঘটে যাবে। এইরকম আমি অহরহ ঘটনা দেখেছি। যখনই আপনি অতি আত্মবিশ্বাসী হয়ে যাবেন, ওভার কনফিডেন্স হয়ে যাবেন, তখন আর সেই ঘটনা ঘটবে না। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। যখন শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় থাকার কারণে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে গিয়েছে, ওনার ওভার কনফিডেন্স হয়ে গিয়েছে, আমাকে ক্ষমতা থেকে কোনো রকমে পতন করাতে পারবে না, আমি যে কোনো মুহূর্তে তুলে দিয়ে আমি সকল কিছু সমাধান করে ফেলতে পারবো, তখনই কিন্তু মেইন ধরাটা খেয়ে গিয়েছে শেখ হাসিনা। বাচ্চা বাচ্চা পোলাপাইন একটা কোটা আন্দোলন ব্যাপার নিয়ে আন্দোলন শুরু করেছে, পরে এক মাসের ভিতরে শেখ হাসিনা সরকারের মতো শক্তিশালী সরকারের পতন হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। যখনই এখন আওয়ামী লীগের যারা কর্মীরা আছেন, এখন আপনারা হাল ছেড়ে দিচ্ছেন, হতাশ হয়ে যাচ্ছেন, ইন্ডিয়াও কিছু করতে পারছে না, বাংলাদেশও কিছু হচ্ছে না, সেনাবাহিনী কোনো রকমেই সেনা শাসন জারি করছে না, ক্ষমতা নিচ্ছে না, কোনো রকমে কিছু হচ্ছে না, তখনই দেখবেন আপনার বাংলাদেশে যে কোনো একটা কিছু ঘটে গিয়েছে, আওয়ামী লীগের আবার জয় জয়কার হচ্ছে, আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসছে। তাই রাজনীতি এমন একটা জিনিস, ওভার কনফিডেন্স হতে পারবেন না, একেবারে হালও ছাড়তে পারবেন না। হাল ছেড়ে দিয়েছেন, দেখবেন যে সেটা হয়ে গিয়েছে, আর ওভার কনফিডেন্স বেশি হয়ে গিয়েছেন, দেখবেন যে সেটা চাইলেও হচ্ছে না। এটাই হচ্ছে বাস্তবতা, আর এটাই বাংলাদেশের রাজনীতির আসল রিয়েলিটি। কারণ আমরা হয়তোবা রাজনীতিতে 1971 সালের পরে জন্মগ্রহণ করিনি বা এর আগে জন্মগ্রহণ করিনি, কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইতিহাস পড়ে এবং শুনে অনেক কিছুই এই রাজনীতি থেকে শিখতে পেরেছি, জানতে পেরেছি। রাজনীতি এমন একটা জিনিস, প্রতি সেকেন্ডে সেকেন্ডে গিরগিটির মতো রাজনীতিবিদদের যেমন রূপ পাল্টায়, রাজনীতির মেটিকুলাস ডিজাইনও চেঞ্জ হয় রাজনৈতিক পরিস্থিতির উপর। তাই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি প্রত্যেক দিন চেঞ্জ হচ্ছে। আজকে একরকম মনে হচ্ছে, কালকে আরেক রকম মনে হবে, এক সপ্তাহ পর আরেক রকম মনে হবে। তাই যে কোনো মুহূর্তে যে কোনো কিছু চেঞ্জ হতে পারে, যে কোনো মুহূর্তে যে কেউ আবার দাপটের সহিত ক্ষমতায় এসে যেতে পারে। এটাই হচ্ছে বাংলাদেশের আসল রাজনৈতিক বাস্তব চিত্র। কখনো আমরা চিন্তা করিনি 1971 সালের পরে 3 বছর শাসন করার পর শেখ মুজিবের মতো লোককে তার দেশের আর্মি মেরে ফেলবে। তারপর যখন জিয়া ক্ষমতা এসেছে তখন আমরা চিন্তা করতে পারিনি জিয়া গণতান্ত্রিক সকল কিছু নাকি তিনি প্রতিষ্ঠা করেছে, সকল দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, সে জিয়াকে হত্যা করা হবে। সেম ভাবে আবার হঠাৎ করে এরশাদের উদীয়মান রাজনীতি তার শুরু, জাতীয় পার্টি করে, সে 9 বছর দেশ শাসন করে, হঠাৎ করে আবার সে এরশাদকে সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে গণ অভ্যুত্থান করে পতন করে, সে এরশাদ 10 বছরের জেল হয়। তারপরে আবার আসে আওয়ামী লীগ বিএনপির খেলা। এভাবেই করে বাংলাদেশের রাজনীতি হয়েছে। আপনি যেটা মাথায় থাকবে না, যাকে আপনি নিয়ে চিন্তা করবেন যে এটা হতে পারে, তার সাথে ওটা ঘটবে। এখন আমরা চিন্তা করছি আওয়ামী লীগের 20 বছর 10 বছরে কিছুই হবে না, আওয়ামী লীগ শেষ, বিএনপি আরামসে নির্বাচন ক্ষমতায় এসে 10 15 20 30 বছর আরামসে খেয়ে যাবে। দেখবেন যে এটাই আপনাদের ভুল প্রমাণিত হবে। বিএনপি 5 বছরই সরকারে টিকে রাখতে বিএনপির কষ্ট হয়ে যাবে যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে তারা ক্ষমতায় আসে। ঘুরে ফিরে বড় তলে আসতে হবে, আবার আওয়ামী লীগ আন্দোলন করে তাদেরকে ইজিলি পতন করাই ফেলবে, আন্তর্জাতিকভাবে একটা প্রেশার আসবে, বিএনপি সরকার টলমল হয়ে যাবে, সাধারণ জনগণ বিএনপির উপর ফুসে ক্ষোভে রাজপথে নেমে যাবে আওয়ামী লীগের কর্মীদের সাথে। সেম ভাবে এখন যে কোর্টের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে, সেম ভাবে আবার নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হবে। সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল আসন পেয়ে জয়লাভ করবে এবং আবার ক্ষমতায় আসবে। এটা আমার প্রায় ভিডিওতে আমি বলি, কারণ এভাবেই করি ঘটবে সকল কিছু। এটা আপনারা হয়তোবা 2 বছর 3 বছর 4 বছর 5 বছর হলো পরে হলো দেখতে পাবেন। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।